দাদা একটু তাড়াতাড়ি করেন না ওষুধের দোকানে তাড়াতাড়ি করলে হবে এতে হলেও কেলে দাদা তোমার হলো চল্লিশ কুড়ি তোমার টোটাল হলো সাতশো কুড়ি টাকা আমার কাছে সাতশো টাকা আছে এতে হবে না না ওষুধের দোকানে দাম দর করলে হয়

আমার কাছে টাকা নাই আমাকে একটু বাড়িতে নামিয়ে দিয়ে এসো না বাড়িতে গিয়ে তোমাকে টাকাটা দিয়ে দেবো টাকা নাই তো টুকটুকি তো চড়তে আসছে এখানে ভেটে বাড়ি যা ভাই আমার মু খুবই অযোধ্যা তাড়াতাড়ি অযুদ্ধ বাড়তে না লিখলে আমার বু মরে যাবে যাবো না বলছে শুনতে আসেনি সার এখান থেকে

চিকিৎসার জন্য টাকা লাগবে কিছু টাকা দিয়ে সাহায্য করুন না দাদা আমাকে কিছু টাকা দিন না আমার আবু চিকিৎসা করতে হবে বাবার চিকিৎসা করবি সব নাটক যা তো বিরক্ত করিস না আমি নাটক করছি আবার সত্যি খুব অসুস্থ এই দশ টাকা দিতে সারাদিন সাধন কানে করে খাওয়া করবে ইদারলে জশ্বর বা ابو কিছু টাকা দেন না আবু খুবই অসুস্থ কি টাকা লাগবে

দেখছি রে কি বলছিস তুই খুব বড় মস্ত হয়ে না কিরে চুপ করিয়াছিস এই বিশুকদিকে খাওয়া নেমে গিস দেখিস বল আমাকে দেখি হয় কি অনেক অনেক ধন্যবাদ আপনি না দেখলে আসবে ভাই কি যে হয়তো আচ্ছা তুমি একবার টাকা চাই বাড়াচ্ছো কেন আমরা গরিব মানুষ আমার আমার লিমান নষ্ট হয়ে গেছে হ্যাঁ এক একটা ইঞ্জেকশনের নাম সাত টাকা মানুষের কাছে টাকা চাবো না তো কী করবো বলেন তোমার আবার কোন হসপিটালে আছে আমাকে নিয়ে চলো আপনি ওখানে গিয়ে কী করবেন আপনি কি আমাকে সন্দেহ করছেন না না সন্দেহ করবো কেন আমি ডাক্তারের সাথে কথা বলতে চাই ঠিক আছে তাহলে চলেন দেখুন ওনার যা লিভারের কন্ডিশন প্রত্যেক মাসে চারটে করে ইঞ্জেকশন লাগবে একটা ইঞ্জেকশনের মূল্য সাত হাজার টাকা ডাক্তার বাবু এভাবে আর চিকিৎসা কতদিন চলবে পেশেন্টের যা কন্ডিশন সেটা এই মুহূর্তে সঠিক বলা যাবে না তবে অপারেশন করলে ঠিক হয়ে যাবে ডাক্তার বাবু অপারেশন করতে কত খরচা হবে ওই সাত থেকে আট লক্ষ টাকা মতো টাকা এখন हमरे এত টাকা কোথায় বাবু আপনি কান্না করবেন না ডাক্তার বাবু আপনি অপারেশনের ব্যবস্থা করুন যত টাকা লাগে আমি দেব আচ্ছা ঠিক আছে মা এতগুলো টাকা তুমি দিবা আপনি যে উপকার করলেন এর ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না এ কথা বলছো কেন আমার চোখের সামনে আমার আব্বাকে বিনা চিকিৎসা ছটফট করে মরতে দেখেছি হাঁস টাকা পয়সা সব আছে কিন্তু আব্বানে নেই হাঁস থেকে তো আমার হয় আমার আব্বাই হলো কী ব্যাপার আপনি কান্না করছেন কেন আপনি কান্না করবেন না আমিও তো আপনাদের সন্তানের মতো আজ থেকে আমি আপনাদের দেখাশোনা করব তোমরা ভিতরে যাও আমি টাকার ব্যবস্থা করছি